বিনামূল্যে রেশনের নিয়ম পরিবর্তন, গম এবং চালের জন্য এখন থেকে একটা জিনিস বাধ্যতামূলক। দেখুন, বিনামূল্যে রেশন, আর আপনারা আগামী শুনেছেন যে প্রধানমন্ত্রী বলেছিল আগামী পাঁচ বছর ধরে সবাইকে বিনামূল্যে চাল দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ, অর্থাৎ S P H H, P H H এবং এ এ ওয়াই, এই তিনটি কার্ড যাদের আছে তারা আগামী পাঁচ বছর কেন্দ্রীয় সরকারের চাল ডাল বিনামূল্যে পাবেন, যেটা অতিরিক্ত পাবেন আপনারা, সেটা কিন্তু ঘোষণা অলরেডি হয়ে গেছে। বিনামূল্যে রেশনের নিয়ম পরিবর্তন করা হয়েছে গম এবং চালের জন্য। কি বলা হয়েছে আমরা দেখে নেব একটু, একটু আমরা উপরে চলে যাব। উপরে যাওয়ার পর এখানে দেখুন যেটা দেখাচ্ছে, এখানে একটু আমরা উপরে চলে যাব। কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলো নানা সময়ে ভারতের সাধারণ মানুষের জন্য নানা ধরনের রকমের স্কিম নিয়ে আসে, কিন্তু এই ধরনের কিছু সুবিধার মধ্যে অন্যতম হলো রেশন ব্যবস্থা। উত্তরপ্রদেশ সরকার এই সুবিধা প্রদানের দিক থেকে সব থেকে এগিয়ে, আর এবারে উত্তরপ্রদেশ সরকার তাদের সামগ্রিক বিকাশের জন্য লক্ষ্যে আরও ভালো কিছু প্রকল্প নিয়ে আসছে। এবার উত্তরপ্রদেশে গন্ডায় ফ্রি রেশন কার্ডধারীদের জন্য একটা নতুন নিয়ম চালু করা হয়েছে। এই নিয়ম অনুযায়ী এখন থেকে প্রতি মাসে ফ্রি রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই নিজ হাতে আঙুলের ছাপ দিতে হবে। এবার উত্তরপ্রদেশের ঘটনা এটা। এবার আপনাকে আমি বলি এখানে কি বলা হয়েছে। দেখুন, নিয়ম অনুযায়ী, এই নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে ফ্রি রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই আঙ্গুলের ছাপ দিতে হবে দিতে হবে। এর ফলে অযোগ্যদের চিহ্নিত করা সহজ হবে এবং ফ্রি রেশনের সুবিধা শুধুমাত্র যোগ্যদেরই দেওয়া হবে। এ ব্যাপারে জেলার খাদ্য বিভাগের একজন কর্মকর্তা জানান, নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই আঙুলের ছাপ দিতে হবে। এর ফলে অযোগ্যদের চিহ্নিত করা সহজ হবে। ফ্রি রেশনের সুবিধা শুধুমাত্র যোগ্যদের দেওয়া হবে। তিনি আরও বলেন, যারা ইতিমধ্যে ফ্রি রেশন নিচ্ছেন তাদের আগামী মাস থেকে রেশন দিতে হলে অবশ্যই আঙুলের ছাপ দিতে হবে, অন্যথা তাদের রেশন দেওয়া হবে না। পশ্চিমবঙ্গে দেখবেন একবার কেউ যদি আঙ্গুলের ছাপ দেয় তার পরিবারের সবার কিন্তু রেশন কিন্তু দিয়ে দেওয়া হয়। আর যদি কারো আঙ্গুলের ছাপ না মেলে তাহলে চোখের মনি স্ক্যান করে সেটা কিন্তু আঙ্গুলের ছাপ কিন্তু দেওয়া হয়। আর এবার পশ্চিমবঙ্গে রেশন ব্যবস্থায় বাংলা সহায়তা কেন্দ্র যে স্কিম আছে, যেখানে বিনামূল্যে সমস্ত পরিষেবা সরকারের দেওয়া হয় এবং অনলাইনেও ব্যবস্থা চালু করা হবে, যেটা আপনি এখন রেশন দোকান থেকে পেয়ে যাবেন। পাসপোর্টের অ্যাপ্লাইও কিন্তু আপনি রেশন দোকান করতে পারবেন। আর কেন্দ্র সরকার যে সিএসসি, সেটাও কিন্তু রেশন দোকান যারা চাইছেন তাদের রেশন দোকান থেকেই করা হবে। অর্থাৎ প্রচুর পরিমাণে ছেলে নিয়োগ করা, মানে বেকার ছেলেদেরকে নিয়োগ করা হবে এই রেশন দোকানে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এরকম চালু হয়ে গেলে তাহলে কতটা মানুষের উপকার হবে। তো এই ছিল বন্ধুরা আপডেট। আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গে কি এটা চালু করা উচিত যে প্রত্যেক জনজনে এই কার্ড যে চাল দেওয়া হচ্ছে সেটা করা উচিত, নাকি একজনের আঙ্গুলের ছাপ দিয়েই সবার দিচ্ছে সেটাই ঠিক আছে? আপনার মতামতটা কি বন্ধুরা অবশ্যই জানাবেন।